চাচা, এই ঘুড়ি আগে কোনদিন দেখেছেন আপনি?
না, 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 না।
এই নতুন দেখতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, ছবি তুলে নিচ্ছ?
হ্যাঁ, ছবি তুলে নিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে।
Ready, one, two, three.
Hello বন্ধুরা, কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আজকে আমরা যাচ্ছি ঘুড়ি উড়াতে। এটা যে কোনো ঘুড়ি না, এটা হলো ড্রাগন ঘুড়ি। যদি আগে কেউ দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। আকাশটাও অনেক মেঘলা ছিল, মনে হচ্ছিল খুবই তাড়াতাড়ি বৃষ্টি নামবে। তো ফাইনালি চলে আসলাম আমরা আমাদের স্থানে। যেহেতু বিলে অনেক জল, যার কারণে আমরা রাস্তায় উড়াবো। আর আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হলো ড্রাগনের মাথা। তো আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, ড্রাগনের, একদম ড্রাগনের মতো দেখতে। সামনে থেকে দেখে মনে হচ্ছিল আমাকে খেতে আসছে। আর কত লোক দেখুন, ছোট থেকে মুরব্বি পর্যন্ত সবাই এই ঘুড়ি উড়ানো দেখতে আসছে। তো আমার একটা দাদা এসে ড্রাগনের শিং ধরে টানাটানি করছিল, বলছিল এটা মনে হয় শিং। আমি বললাম হ্যাঁ, এটা শিং। তো আমরা ঘুড়ি উড়ানোর জন্য ঘুড়ি রেডি করছিলাম। আর এই চাচার কথা আর কি বলবো, সে একাই 100, অনেক মজার একটা লোক। আর এই পাশে আছে সেই গরিবের কুয়াকাটা, আপনাদের আগে একটা ভিডিওতে হয়তো দেখাইছিলাম। তো আমরা ঘুড়ি উড়ানোর জন্য প্রস্তুত হয়ে গেলাম। ফাইনালি আমরা ঘুড়ি উড়িয়ে ফেললাম, আর সাথে সাথে বৃষ্টিও নেমে গেল।
ঠিক আছে, পিঠ তো ভিজে যাবে। ওরে বাপরে। এ, দড়ি ধরে রাখ, দড়ি ধরে রাখ। এ, গাছে প্যাঁচ দে, গাছে প্যাঁচ দে, গাছে। এ, গাছে প্যাঁচ দি তো।
আর এত বেশি টান, কি বলবো আপনাদের, চার পাঁচজনে ধরে রাখতে পারছিলাম না।
ও, এ, সবাইটা দেখা মুখে দে। Ready, one, two, three. ওরে। না, নামাই দাও, নামাই দাও, নামাই দাও। এই।
ওয়াও, অস্থির। এ ওই মাথা দুটো ভাঙে না দিয়ে বলো। ভাই রে ভাই।
তো মজা কি বলবো আপনাদের। তো আমরা ঘুড়ির দড়িটা চেঞ্জ করে দিচ্ছিলাম। আগে যে দড়িটা ছিল ওই দড়িটা কেটে যাওয়ার সম্ভাবনা ছিল অনেক বেশি, যার কারণে চেঞ্জ করতেই হলো। আর বৃষ্টিটাও বেশি পড়ছিল, যার কারণে ভিডিও করতেও আমার একটু প্রবলেম হচ্ছিল। তো আমরা দুষ্টুমি ফাজলামি করছিলাম সবাই মিলে ঘুড়ির দড়িতে উঠে অনেক ভালোই লাগছিল। তারপর আমার মামুরে উঠিয়ে দিলাম ঘুড়ির দড়িতে।
Wait and see.
অনেক সুন্দর দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল একেবারে আকাশের সাথে মিশে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টির কারণে পুরাই ভিজে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।